উনি কি বাংলাদেশের একটা কৃষকের ব্যথা উনি বুঝতে পারেন? তার কি চাওয়া কি পাওয়া? বাংলাদেশে একজন প্রান্তিক কৃষক কি প্রবলেম আছে উনি কি জানেন? ওনার ওনার কি ডিকশনারিতে এটি আছে যে একটা হাই স্কুলের শিক্ষকের বেতন এখন বারো হাজার পাঁচশো টাকা, আর ঢাকা শহরে একটা ড্রাইভার চালাইতে সেই ড্রাইভারকে বেতন দিতে হয় সব মিলে তিরিশ হাজার টাকা। সংস্কার আপনি কোথায় করবেন? কাজে উনি যে সংস্কারগুলোর কথা বলছেন তার চেয়ে আমার মনে হয়
প্রিয় দর্শক, সামনে আসছে জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচন নিয়ে প্রশ্ন করা হলো বিএনপি নেতাকে, তিনি কি উত্তর দিয়েছেন এবং আওয়ামী লীগ নামাজ পড়লে বিএনপি নামাজ পড়তে পারবে কিনা এবং আওয়ামী লীগকে যাহা করেছে তাহা বিএনপি করলে বাধা কোথায়? প্রিয় দর্শক, চলুন বিএনপি নেতা ফজলে হুদা থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শুনব।
আওয়ামী লীগ নামাজ পড়ে বলে কি বিএনপি নামাজ পড়বে না? আওয়ামী লীগ পূজা করে বলে কি বিএনপি পূজা করবে না? তো এইটা বিষয় সেটি না, বিষয় হচ্ছে কোনটা সত্য, কোনটা প্রতিষ্ঠিত, কোনটা প্রমাণিত। আমরা প্রমাণিত জিনিসটাতেই বলছি।
ফরহাদ হোসেন বলছেন যে আওয়ামী লীগ কিভাবে আসবে, তিনি এখন আওয়ামী লীগের একজন কর্মী বলুন, নেতা বলুন হিসেবে তিনি এখন বুঝতে পারছেন না কিভাবে আসবে। কিন্তু বিএনপির পক্ষ থেকে বা জামাত ইসলামের পক্ষ থেকে বিভিন্ন সময় বলা হচ্ছে না, আমরা কাউকে ব্যান করতে চাই না, আওয়ামী লীগও নির্বাচনে আসতে পারবে, এরকম ইশারা ইঙ্গিত দিতে যাচ্ছে। আপনার কাছে কি মনে হয় আওয়ামী লীগকে আসার কোনো সুযোগ আছে, বা আপনারা কি চান কিনা বিএনপি সামনে নির্বাচনে আওয়ামী লীগ আসুক, কিভাবে আসে, কি ধরনের ফর্মে আসবে?
দেখুন, যে প্রশ্নটি আপনি করেছেন সেটি হচ্ছে খুবই একটা সেন্সিটিভ বিষয়, আর বিএনপির অবস্থান এই বিষয়টাতে খুবই খুবই ক্লিয়ার। সেটি হচ্ছে যে বিএনপি গণতান্ত্রিক দল, বিএনপি বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাসী দল, বিএনপি বাংলাদেশের সংবিধানের উপর আস্থাশীল দল, বিএনপি জনগণের দল। আমার নেতা তারেক রহমান লন্ডনের একটা বক্তব্যে এত আবেগ দিয়ে একদিন বলছিলেন যে আমি ছোটবেলা থেকে এই রাজনীতির সাথে জড়িত হয়ে একটি জিনিসই শুধু আমি আমার বাবা এবং মার কাছ থেকে শুনেছি, সেটি হচ্ছে জনগণই সকল ক্ষমতার উৎস। কাজেই এই কিছু সংখ্যক অন্তর্বর্তীকালীন উপদেষ্টাগণ এদের আওয়ামী লীগের ভাগ্য নির্ধারণ করবেন কিংবা আমি আপনি করব, এটি গণতান্ত্রিক কথা নয়, এটি গণতান্ত্রিক আচরণও নয়। সে কারণে আমাদের মহাসচিব স্যার খুব স্পষ্ট করে একটি কথা বলেছেন, এটা জনগণের সিদ্ধান্ত নেবেন।
হুম।
আগামীকাল ধরুন, let us talk that some let's do some imagination that বাংলাদেশের জনগণ খুব ক্ষেপে গেলেন এবং আপামর জনগণ যেরকম ওই কাঁঠাল রানী শেখ হাসিনার বিরুদ্ধে জেগে উঠেছিলেন, ওই রকম জেগে উঠে বললেন না, আমাদেরকে ফরহাদ ভাইয়ের দল ছাড়া হবেই না, চলবেই না।
হুম।
তখন এই সংবিধান কোথায় থাকবে, তাই না? এ কারণেই বিএনপির যে অবস্থান বরাবরই বিএনপির জন্ম থেকে আজ পর্যন্ত একটি অবস্থান নিয়ে বিএনপি চলেছে, সেটি হচ্ছে জনগণ, জনগণ এবং জনগণ। এর বাইরে কোনো কথা আমরা বলতে চাই না।
হুম।
দ্বিতীয় যে কথাটি সেটি হচ্ছে যে আপনি বলেছেন সংস্কার।
দেখুন, কথা অনেক আছে। হ্যাঁ, সংস্কার শব্দটাই পজিটিভ। আবার আমরা ওয়ান ইলেভেনে দেখেছি সংস্কারবাদীরা কারা, এবং সেই সংস্কারবাদী হওয়াটা একটা অপমানজনক ঘৃণিত সমাজের মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। কাজে সংস্কার শব্দটা ধনাত্মক শব্দকেও অনেক সময় ঋণাত্মক চলে আসে। আমি আশা করব সেরকমটা হবে না, কারণ আমি মনে করছি যে ওনারা চেষ্টা করছেন। হ্যাঁ, অনেক কথা এসছে যে আলী রিয়াজ উনি একজন অধ্যাপক ইলিনিয়ট ইউনিভার্সিটির, উনি অনেক জ্ঞানী মানুষ, সব ঠিক আছে। উনি কি বাংলাদেশের একটা কৃষকের ব্যথা উনি বুঝতে পারেন? তার কি চাওয়া কি পাওয়া? বাংলাদেশে একজন প্রান্তিক কৃষক কি প্রবলেম আছে উনি কি জানেন? ওনার ওনার কি ডিকশনারিতে এটি আছে যে একটা হাই স্কুলের শিক্ষকের বেতন এখন বারো হাজার পাঁচশো টাকা, আর ঢাকা শহরে একটা ড্রাইভার চালাইতে সেই ড্রাইভারকে বেতন দিতে হয় সব মিলে তিরিশ হাজার টাকা। সংস্কার আপনি কোথায় করবেন? কাজে উনি যে সংস্কারগুলোর কথা বলছেন তার চেয়ে আমার মনে হয় সর্বাগ্রে যেটি প্রয়োজন সেটি আমার কাছে মনে হয়েছে যে আমাদের ভোটার তালিকার সংস্কার, যেটা নিয়ে সব সময় কথা উঠেছে। একজন ভোটারও যদি ভোট দিতে যে বলেন আমার ভোটটা আমি দিতে পারিনি, আমি মনে করি সেটি সংস্কার হবে না। কাজেই সংস্কার ব্যবস্থায় এমন ব্যবস্থা করতে হবে যাতে করে কোনো নির্বাচনই পক্ষপাতের সম্মুখীন না হয়। সংস্কার ব্যবস্থাটা এমন করতে হবে যাতে করে জনপ্রতিনিধিগুলো যখন নির্বাচিত হয় জনগণের প্রতি তাদের দায়বদ্ধতা থাকে। সংস্কারটা এমনভাবে করতে হবে যাতে ভোট যেন কালো টাকার এবং আওয়ামীরা যারা ওই কোটি কোটি টাকা নিয়ে বসে আছে গদির উপর, তাদের দ্বারা যেন ভোট নিয়ন্ত্রিত হয় না, সেরকম নির্বাচন ব্যবস্থা পরিবর্তন করতে হবে।
হুম। হুম।
আর জনগণের কাছে এই ট্রায়াল অ্যান্ড এরর মেথডের বাইরে গিয়ে যদি আপনি হুটহাট করে এই গণতন্ত্রই বলেন, আর জন হ্যাঁ, প্রজাতন্ত্র শব্দটা শুনতে অবশ্যই খারাপ লাগে, কেন আমরা প্রজা হব আর কেউ রাজা হবে, যেটা আমরা গণতন্ত্রের বিপরীত কথা। নাম আপনি যেটিই বলেন না কেন, লাউ বলেন আর কদু বলেন, ওটা তো আপনাকে তরকারি করেই খেতে হবে। বড়জোর খুব সস্তা যখন হয়ে যায় তখন আপনি গাভীকে খাওয়াতে পারেন, কিন্তু লাউ তো কাটতেই হবে। কিন্তু যারা লাউ কাটবেন তাদেরকে তো বুঝতে হবে যে আমি কিভাবে কাটবো, এটার কি কি আমি ব্যবহার করব। কাজেই আমার কাছে ওইটি খুব গুরুত্বপূর্ণ নয়। আমার কাছে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটি হচ্ছে যে এতদিন পর তিপ্পান্ন বছর পরে এসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা
হুম।
স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেয়া সেই বাংলাদেশি জাতীয়তাবাদটা সংবিধানে আসতেছে, যেটি আসলে এর আগেই সেই আদালত দ্বারাই প্রতিষ্ঠিত ছিল। এটিকে আওয়ামী এবং সেই ভারতীয় মিডিয়ারা জোর করে এক প্রকারের বাঙালি জাতীয়তাবাদ আমাদের মধ্যে চাপিয়ে দেবার একটা একটা অপচেষ্টা করে গেছেন। কারণ আমাদের বাংলাদেশের সবচেয়ে বিউটি হচ্ছে আমরা সবাই বাংলায় কথা বলি।
হুম।
এখানে কেউ হিন্দু আছেন, কেউ মুসলমান আছেন, কেউ খ্রিস্টান আছেন, কেউ এখানে বৌদ্ধ আছে, কেউ এখানে অনেক ধর্মের সমন্বয় এখানে আছে।
হুম। হুম।
কিন্তু তার মানে কেউ হবে আদিবাসী, কেউ হবে পাহান, কেউ হবে হিন্দু, কেউ হবে ক্ষুদ্র, সরি কেউ হবে বৈশ্য, এটা তো হতে পারে না।
হুম।
দেখেন এবারের বাংলাদেশকে নিয়ে ভারতীয় মিডিয়া যে একটা ব্যাপক রকমের অপপ্রচার চালিয়েছে, আমি আমার বিভিন্ন জনসভায় আমার হিন্দু ভাইদের এবং দেশের সমগ্র দেশের সমস্ত হিন্দু ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছি আমি বিভিন্ন টকশোতেও, যে তারা যেভাবে এই দেশকে ধারণ করেছে, মনে হয়েছে হ্যাঁ আমরা আসলে ঐক্যবদ্ধ। কিছু ছিটে ফোটা একটা ব্যক্তি বিশেষে দু চারটা কেস এগুলো হতে পারে, কিন্তু আমি তো দশটা বছর ভারতের থেকে যেটা আমি দেখেছি যে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে বাংলাদেশের মিডিয়াটা ভারতীয় মিডিয়ায় নাই।
হুম। হুম।
আপনি চেন্নাইয়ে বসে বাংলাদেশের হুমায়ুন ফরিদির নাটক তারা দেখতে পারেন, আফজল আফজাল আহমেদের তারা নাটক দেখতে পারেন না, এটাই বাস্তবতা।
হুম।
তো কাজে আমাদের সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। দু হাজার পাঁচ সালে আমি যখন ট্রান্সফার হয়ে দিল্লিতে যাই, ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গিয়েছি, বলে আপনি কি ভিসা নিয়ে এসেছেন? আমি বললাম is there any other way to enter to India? So তাদের ধারণা হচ্ছে আমরা না খেয়ে থাকি, তাদের ধারণা হচ্ছে আমরা বোরখা পরা জাতি, আমাদের মেয়েরা একদম হিজাব পরে, হ্যাঁ অফকোর্স যার যেটা স্বাধীনতা। তাদের বাংলাদেশের ধারণা নেই যে তার বাংলাদেশেও ফাইভ স্টার হোটেলে আমরা অবশ্যই এদেশে মদ্য বিক্রি হয় ফাইভ স্টার হোটেলে। তাদের ধারণা হচ্ছে এখানে তালেবানি শাসন আমল চলে। এই হচ্ছে ভারত মিডিয়ার সাথে আমাদের আমাদের মিডিয়াগুলোকে এখন পর্যন্ত আমরা ভারতে এগুলো প্রচার করতে পারিনি, আমরা ভারতে বসে বাংলাদেশের টিভি কিন্তু দেখতে পারিনি, এটাই বাস্তবতা।
হুম। হুম।
কাজে ওই দেশের সাংবাদিককেও আপনি দায়ী করতে পারবেন, বরঞ্চ আপনি দায়ী করতে পারেন অনেকাংশে যে তাদের যারা ব্যুরোক্র্যাটরা, যারা তাদের এই এম্বাসিতে যারা থাকেন, বিনা সেক্রেটারি টাইপের যারা তথাকথিত পররাষ্ট্র বিষয়ক কর্মকর্তারা এদেশে এসেছেন তারা এদেশের পালসটা কোনোদিনও বুঝতে পারেননি।
হুম। জি।
বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম তারা তখনও বুঝতে পারেননি। শেখ হাসিনা যে গণতন্ত্র ধ্বংস করছে তারা বুঝেও নিজের স্বার্থে এটাকে অন্যভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। কাজেই আমার কাছে মনে হয়েছে যে এই বাংলাদেশি জাতীয়তাবাদটা প্রতিষ্ঠা এই এই সংস্কারের একটা বড় বিষয় হবে।
জি।
কিন্তু এই সংস্কারের কিছু কিছু বিষয়, যেমন তেইশ বছর ভার্সেস পঁচিশ বছরের বিষয়টা আশরাফুল ভাই যেটি বলেছেন, ওটা আমার মনে হয় that is enough to express the opinion and I do agree with that, totally agree with that. কিন্তু এর সাথে আমি একটা জিনিস যোগ করতে চাই এখানে, তারা যে বলছে উচ্চকক্ষে, দেখুন এই সংস্কারের কথা দু হাজার তেইশ সালের জুন মাসে জনাব তারেক রহমান বিএনপি এবং অন্যান্য যারা যুগপৎ আন্দোলন করেছে তাদেরকে নিয়ে এই একত্রিশ দফাটা করেছে। কোনো একটি মিডিয়া, সাগর ভাই আপনিও করেন, যে বিএনপির তিরিশ একত্রিশ দফা নিয়ে একটা আলোচনা কেন হয়নি তেইশ
হুম। করেছি একত্রিশ দফা যখন ইয়ে করেছি, ডেফিনেটলি আমাদের পেজের উপর
হালকা ভাবে। আমি মেইন স্ট্রিম মিডিয়াতে তো একটাও দেখিনি, এখন মিডিয়াতে এটা দেখছি না, এখনো আমি মেইন স্ট্রিম মিডিয়াতে এটা এটা নিয়ে আলোচনার কোনো সুযোগ, কোনো বিয়ে দেখছি না।
মেইনস্ট্রিম মিডিয়া তখন তো আলোচনা করার সুযোগ ছিল, ওনার ওনার তো শেখ হাসিনা আমলে এটা প্রকাশ করেছে,
আমি কয়েকটা
আমরাই করেছি, আমরাই করেছি। তখন তো শেখ হাসিনার আমলে এই ধরনের আলোচনা করার সুযোগই ছিল না, বরং এটা নিয়ে বেশি হাসি ঠাট্টা তামাশা করা উচিত করেছিল তৎকালীন সময়।
তো কাজেই মিডিয়াটা একটা ব্যাপক মিডিয়া নিয়ে যে কমিশনটা গঠন করা হয়েছে এটা আরো জোরদার হওয়া উচিত। আমি মনে করি গণতন্ত্রের পূর্ব শর্ত হচ্ছে মিডিয়া, এবং সংবিধানে মিডিয়া নিয়ে আমার মনে হয় কিছু আমাদেরকে যতই ওই মুখে বলি মুখ স্বাধীনতা, বিষয় হচ্ছে কি দেখেন, আমি যদি আপনিও মুসলমান সাগর ভাই, আমিও মুসলমান, এখন আপনিও যে কোরআন শরীফ পড়েন আমিও ওই কোরআন শরীফ পড়ি, কিংবা আপনি যে আল্লাহকে মানেন আমিও ওই আল্লাহকে মানি, কিন্তু আপনি নামাজ আসরের পড়লেন কিনা আমি পড়লাম কিনা সেটার তো ডিফারেন্স হতেই পারে।
হুম। হুম।
কোরআন শরীফ তো আপনিও মানেন আমিও মানি, কিন্তু বাস্তব অর্থে হচ্ছে আমরা কোন কে কোনটা ফলো করি।
হুম।
কাজে আপনি সংবিধান করে কতটুকু সংস্কার করতে পারবেন যতক্ষণ না পর্যন্ত এদেশের কিছু বেসিক জিনিস সংস্কার হয়। সেই বেসিক জিনিসগুলো কিন্তু এখানে সংবিধানে ইনসার্টেড হওয়া প্রয়োজন বলে আমি মনে করি।
জি।
তার মধ্যে অন্যতম হচ্ছে মিডিয়ার স্বাধীনতা এবং মিডিয়ার যে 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 অবস্থান।
মিডিয়া স্বাধীনতা হবে এবং এটা নিয়েই আমাদের ফাইট হবে সামনের সময়। মিডিয়াকে কেউ দমিয়ে রাখতে পারবে না, বাধা দিতে পারবে না।
আর একটা সর্বশেষ সংস্কার নিয়ে আমি কথা বলবো, সংখ্যা সংখ্যা সংখ্যানুপাতিক আমি একটু বলতে চাই এই বিষয়টা নিয়ে।
শেষ করতে হবে, একদম শেষ করতে হবে।
দেখুন, আমাদের একত্রিশ দফায় আছে, আমাদের একত্রিশ দফায় আছে সংখ্যানুপাতিকটা হচ্ছে এটা আমরা আহ, দ্বিকক্ষে যারা সমাজে, হ্যাঁ সেটাই বলছি,
জি, আসছি। না, সংখ্যানুপাতিক ভাবে তো এটা বলেনি, সংখ্যানুপাতিক হারে উচ্চ কক্ষে, উচ্চ কক্ষের সদস্যদেরকে সংখ্যানুপাতিক হারে ইয়ে করা হবে, কিন্তু ইলেকশন সংখ্যানুপাতিক হার ভাবে হবে এটা বলা হয়নি তো এখানে।
হ্যাঁ না, তারা বলছেন যে ওই অনুপাতেই উচ্চ কক্ষে এটা ফিল আপ করা।
আর উচ্চ কক্ষে, উচ্চ কক্ষে ধরো ধরেন আপনার এতজন এমপি আছে, আপনি হ্যাঁ, উচ্চ
আমি আমি উচ্চ কথা বলছি। আর বিএনপি বলছে যে আমরা উচ্চকক্ষে আমরা তাদেরকেই নিব যারা সমাজে
একই জিনিস, একই জিনিস তারা এটাও প্রস্তাবের মধ্যে রাখা হয়েছে।
একই জিনিস না, যখনই আপনি সংখ্যানুপাতিক আনবেন তখন আমার পছন্দ হবে সাগর ভাইকে, কিন্তু সাগর ভাই হয়তো ভালো মানুষ।
না না, সেটা বলেছে দুইভাবে, দুইভাবে হবে, সংখ্যানুপাতিক ভাবে হবে, দলীয় ভাবে পঞ্চাশ ভাগ দিতে পারবে দলগুলো, আর নির্দলীয় ভাবে দিতে হবে পঞ্চাশ ভাগ। মানে ধরেন আপনি উচ্চকক্ষের যদি একশো জনকে রাখা হয়, সেখানে বিএনপি বিএনপি যদি তাদের ভাগে পড়ে তিরিশ জনের কথা, তার তিরিশ জনের মধ্যে পনেরো জনকে তারা দিতে পারবে তাদের দলীয় বিবেচনা, যারা রাজনীতি করছে এরকম ফিগার, আর নির্দলীয় সম্পূর্ণ নির্দলীয় ফিগার দিতে হবে আরো পনেরো জনকে। এভাবেই সেটা।
সাগর ভাই, আমি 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 ওই জায়গাতেই আসছিলাম, ওই জায়গাতে। কিন্তু আমাদের একত্রিশ দফায় আমরা বলছি যে সমাজে প্রতিষ্ঠিত মানুষদেরকে সেখানে আমরা নিব। এটি কিন্তু আপনি ব্রিটেনে বলেন বা আমেরিকায় বলেন বা ভারতে বলেন, সেটি আছে। আর আপনি যেটি বলছেন ওটা বড় জোর হয়তো নেপালে আছে। তো আমরা সবকিছুকে আমেরিকাকে ফলো করি, আমরা ব্র্যান্ড করি, আমেরিকান ব্র্যান্ড গায়ে দিলে খুব নিজেকে উচ্চবর্ণ মনে করি, কিন্তু যখন আমরা এইসবে যাই তখন আমরা কিন্তু নেপালকে ফলো করি।
হুম
কাজে আমার এই সংস্কার নিয়ে অনেক প্রকারের কথা আছে। সবশেষ কথা যেটি, সেটা হচ্ছে ফরহাদ ভাই বলেই দিয়েছেন যে সংস্কার আপনি যেটি করেন, ওয়ান ইলেভেনে অনেকগুলো সংস্কারের কিন্তু প্রস্তাবনা এসেছিল, কিন্তু সেই সংস্কারগুলোর মধ্যে কয়টা এসে আইনে পরিণত হয়েছে, কতগুলো বাদ দিয়েছে, এটা আপনারা সবাই জানেন।
হুম।
কাজে আমার মনে হয় এগুলা কোনো কিছু সংস্কারের সর্বাগ্রে যে সংস্কারটির প্রয়োজন সেটা হচ্ছে নির্বাচন ব্যবস্থার দ্রুত সংস্কার করে নির্বাচন দেয়া। তার মানে এই না যে এখন আওয়ামী লীগকেও এটা বলছে, বিএনপিও এটা বলছে। আওয়ামী লীগ নামাজ পড়ে বলে কি বিএনপি নামাজ পড়বে না? আওয়ামী লীগ পূজা করে বলে কি বিএনপি পূজা করবে না? তো এইটা বিষয় সেটি না, বিষয় হচ্ছে কোনটা সত্য, কোনটা প্রতিষ্ঠিত, কোনটা প্রমাণিত। আমরা প্রমাণিত জিনিসটাতেই বলছি যে ইন্টারিম গভর্নমেন্ট দ্রুত ভোটার তালিকা এবং ভোটের ব্যবস্থা এবং যারা এই ভোট প্রক্রিয়ার সাথে জড়িত যেসব প্রশাসনিক সংস্কার, সেটি দ্রুত করে আমার মনে হয় নির্বাচনের দিকে আগে গেলেই সেটি হবে সবচেয়ে বড় সংস্কার।
দর্শক, শুনছিলেন আমাদের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন নির্বাচন নিয়ে কেন এত মরিয়া বিএনপি। আমরা বলবো যে আওয়ামী লীগকে আবারও নির্বাচনে অংশগ্রহণ করার মতো সুযোগ করে দিয়েছেন বিএনপি। আর এই বিএনপি যেহেতু আওয়ামী লীগকে সুযোগ করে দিয়েছেন, তার মানে আওয়ামী লীগ আবারও নির্বাচন করলে তারা কিন্তু দল হিসেবে থেকে যাবে এবং তারা কিন্তু সংসদে যাওয়ার মতো সুযোগ পাবে। যে দলটি দেশের মানুষকে গণহত্যা করেছেন, যে দলটি দেশের মানুষকে নির্মমভাবে কুবিয়ে রাস্তাঘাটে হত্যা করেছেন, যে মানুষটি নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কি করেনি এটি আমরা বলতে পারি, করেছে তো সবই, এমনটি কিন্তু মানুষের মুখে চলে এসেছে। অর্থাৎ শেখ হাসিনা নিজের স্বার্থের জন্য, নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য একজন সাধারণ রিক্সাওয়ালা থেকে নিয়ে পিলখানার হত্যা, অর্থাৎ এই বিডিআর হত্যা সহ তিনি করেছেন এবং যে কোনো নেতাই তার বিরুদ্ধে আচরণ করেছেন, সেটি তার দলের হোক অথবা অন্য দলের হোক, তাদেরকে তিনি আয়না করে ভরে গুম করে তাকে দেশান্তরী করেছেন। তারপরেও সেই দলটি মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য বিএনপি সুযোগ করে দিচ্ছেন না। আমরা বিএনপিকে কি বলবে জনগণ, সেটি আসলে সময়ে বিএনপিকে জবাব দিয়ে দিবে।